কে কানিত মাছ নাই, এই তো মাছ তো থাকার কথা। আমি এলা ভিডিও করলাম, এক মাসের কাম একদিনে হয়ে গেছে। ইউটিউবে ইউটিউবে যাবে, হ্যাঁ হ্যাঁ ইউটিউবে যাবে, টিভিত না, ওই টিভির মধ্যে চ্যানেল আর কি, ইউটিউবে সবারই মোবাইলে মোবাইলে চলে যাবে। সার্চ দিলে হবে, সার্চ দিলে বিডি বিডি ক্যাচিং ফিশ লেগে সার্চ দিবেন, ভিডিও পাওয়া যাবেন। এ ভাই হে মাছ তো উপরে বানাইছে না কমরত নিয়ে, ইয়া আল্লাহ, খালি তো মাছের হালচে বানাইছে। হ্যাঁ এগুলো ব্যাগ নিয়ে আসলে ভালো হয়। সবারই কমরে শুধু মাছ আর মাছ। ও অনেক বড় মাছ পাইছে তো দেখি
মুই আর নামের নাম ভাই।
কাকু। সবারই কমরে কমরে শুধু মাছ আর মাছ। একবার দুইবার তিনবার করে মারা হয়েছে। পাইছেন? ও
ওটি যাও, ওই কানিখান ধরা নাকি? ও নাই।
তুই মাছ পাচ্ছিস দেখো।